68007 Jaleswar Memu ঢুকছে। ট্রেন মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, তবু আপনাদের একটু দেখাই সিট দিয়ে। এই হচ্ছে জলেশ্বর পুরী ঢুকছে আমাদের ট্রেন। পুরী প্রচুর পর্যটক এসছে, ডান দিক বাঁ দিক যেদিকে দেখ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আবার যাচ্ছি পুরী লোকাল ট্রেনে। এই সবে দীঘা করে এলাম, দীঘা জগন্নাথ মন্দির করে এলাম এবং দীঘা থেকে আপনাদের স্পেশাল ট্রেনের ভিডিও দিয়েছিলাম। যদিও ট্রেনটা ক্যান্সেল হয়ে যায় পরে, অনেকেই উঠতে পারেননি হয়তো ওই ট্রেনটাতে। পাঁশকুড়া থেকে ছিল, হাওড়া থেকে ছিল, দুটো ট্রেনই ক্যান্সেল করে দিয়েছে। তবুও আরেকবার আমি এই পুরী লোকাল ট্রেনে জার্নি করব। এই মুহূর্তে আমি আছি হচ্ছে পাঁশকুড়াতে। পাঁশকুড়া থেকে আজকে আমি জার্নি করব একদম পুরী পর্যন্ত লোকাল ট্রেনে। তো কিভাবে কি যাচ্ছি আপনারা সবই দেখতে পাবেন, সঙ্গে থাকুন। ধরুন ট্রেনের টিকিট যখন পাওয়া যায় না তখন কিন্তু আমাদের কাছে এগুলো একটা ভরসা, এগুলো একটা চান্স, মানে এগুলো একটা অপশন বলা যায়। এরকম অপশন আমরা নিশ্চয়ই সেরকম যদি হয় আমরা সেই অপশনটাকে ব্যবহার করব। তো সেরকমই এই লোকাল ট্রেন, পুরীর টিকিট তো প্রায়শই পাওয়া যায় না। তো এই মুহূর্তে আমি একটু হাঁপিয়ে গেছি, দৌড়ালাম তো, দৌড়ে গিয়ে টিকিট কাটলাম, যার ফলে একটু এখন আমি আছি হচ্ছে পাঁশকুড়া ফ্লাইওভারে, মানে ফুট ব্রিজে। এই দেখুন, আর এইখান দিয়ে নামলে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এইমাত্র ঘোষণা হলো আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। এই ট্রেনটা হাওড়া থেকে আসে, আমি পাঁশকুড়া থেকে উঠছি। 3 নম্বর প্ল্যাটফর্মে জলেশ্বর মেমু। এই ট্রেনটা করে আমি যাব হচ্ছে একদম জলেশ্বর। 68007 Jaleswar Memu ঢুকছে।
দেখি বাবু, তো ফাইনালি উঠে পড়লাম জলেশ্বর মেমু। ফাঁকা সিট পাই নাকি দেখি। হ্যাঁ, সিট মোটামুটি ফাঁকাই আছে। এইখানে সিট পেয়ে গেলাম। এবারে এখান থেকে যাব সোজা হচ্ছে জলেশ্বর। এই ট্রেনটা প্রতিদিন কিন্তু হাওড়া থেকে ছাড়ে ঠিক 4টে বেজে 50 মিনিটে। আর জলেশ্বর গিয়ে পৌঁছয় ওই 8:49 50 নাগাদ। চলে এলাম হচ্ছে আমরা Kharagpur railway station. Kharagpur railway station বলতে পারেন যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যের দিক থেকে 4 নম্বরে আছে। হ্যাঁ, হুবলি, গোরখপুর, কোলামের পরেই হচ্ছে মানে জাংশন রেলওয়ে এগুলো। Hubli junction railway, Gorakhpur junction railway, Kolam junction railway, তারপরেই হচ্ছে আমাদের খড়গপুর। আর খড়গপুর হচ্ছে মানে A1 ক্যাটাগরির একটি স্টেশন। আর খড়গপুর থেকে, খড়গপুরে মোটামুটি আপনারা জানেন, খড়গপুর আইআইটি মানে ইঞ্জিনিয়ারিং কলেজ, আইআইটি আর কি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বিখ্যাত। তো যাই হোক, তো খড়গপুরের পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে হচ্ছে জলেশ্বর। খড়গপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর প্ল্যাটফর্ম নাম্বার 3-এ কিন্তু আমাদের ট্রেনটা ছিল। ট্রেন এখন বেলদা স্টেশনে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বেলদা স্টেশন। বেলদা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল।
চলে এলাম আমরা হচ্ছে লক্ষ্মনাথ রোড। এখান থেকে কিন্তু মোটামুটি শুরু উড়িষ্যা স্টেশন আর কি। এই ছেড়ে দিল ট্রেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:23। ট্রেন মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, তবু আপনাদের একটু দেখাই সিট ইয়েগুলো। এখানে যে তিনজন তিনজন করে চারজনও বসা যায়, দুদিকে রয়েছে। তবে কোচটা খুব বেশি পুরনো নয়, মানে মোটামুটি নতুনই বলা যায়। আর এদিকে টয়লেট আছে, এপাশে একটা টয়লেট আছে। আর এমনি মোটামুটি ফাঁকাই বলা যায়, ট্রেনটা ফাঁকাই যায়। তো ফাইনালি চলে এলাম হচ্ছে জলেশ্বর। এই হচ্ছে জলেশ্বর। আর এই ফ্লাইওভার ধরে এখন ওপারে যেতে হবে। মোটামুটি জলেশ্বর স্টেশন। এই এখন ফুটব্রিজ দিয়ে যাচ্ছি, এদিকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখন বাজে ঘড়িতে 4:19। এখন ট্রেন আছে 4:50-এ, Howrah sorry Jaleswar to Puri. এ দেখুন 4:20 বাজে। আর রাতে মোটামুটি এখানেই বসেছিলাম, আর বৃষ্টি পড়ছিল। আর এই বাইরেটা একটু আপনাদের দেখাই। বাইরেটা বেশ সুন্দর আছে। এই হচ্ছে জলেশ্বর স্টেশনের বাইরেটা দেখুন, এর আগেও আমি দেখিয়েছি আপনাদের। বিশাল বড় একটা লন মতো রয়েছে, আর ওই দূরে অটো ফটো গুলো রয়েছে কোথাও যাবার, যাই হোক। আর এই হচ্ছে জলেশ্বর স্টেশন। হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে।
আরে ব্লগিং। যাই হোক, আমি টিকিট কেটে নিলাম। এখান থেকে পড়লো হচ্ছে 65 টাকা, জলেশ্বর থেকে পুরী। এই হচ্ছে স্টেশন। আর এইখানে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এখানে এসি পেইড ওয়েটিং হল আছে, 20 টাকা করে নেয় পার ঘন্টা। এসি পেইড ওয়েটিং হল 20 টাকা করে নেয় পার ঘন্টা। আর এদিকে পে অ্যান্ড ইউজ টয়লেট। এই হচ্ছে জলেশ্বর স্টেশন। স্টেশনটা ছোট হলেও বেশ ভালো, স্টেশনটা ছোট হলেও বেশ ভালো স্টেশনটা। এই ফুটব্রিজ ধরে এখন যাচ্ছি। মোস্ট প্রবাবলি 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন মনে হয় দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে না। না না, ওটা হবে না, ওটা কালকে এসছে যেটায় আমি এলাম। আর এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, এখানে লিফটেরও ব্যবস্থা আছে।
ওকে।
এই হচ্ছে জলেশ্বর স্টেশনে মোটামুটি এই মুহূর্তে ওয়েদার কিন্তু একদম ঠান্ডা। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, আমি যখন আসি তার পরে পরেই বৃষ্টি শুরু হয়। একদম কুল ওয়েদার, কোনো রকম কোনো গরম নেই, বেশ ফার্স্ট ক্লাস ওয়েদার। আর আজকে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, হ্যাঁ পরিষ্কার আকাশ। হয়তো দিনের বেলা রোদ উঠলে একটু গরম হবে, এই মুহূর্তে একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। আর কালকে রাত্রে বাইরে শুয়েছিলাম, তো একটু মশার কামড় যা হয় আর কি, একটু ঠান্ডাও লাগছিল, মানে ঠান্ডাটা ছিলই আর কি। ট্রেন এখনও দেয়নি আমাদের। ট্রেন আসবে 4:50-এ, এখান থেকে ছাড়বে, ছেড়ে পুরী গিয়ে পৌঁছবে হচ্ছে ঠিক 12টা বেজে 35 মিনিট।
এই জগন্নাথ এক্সপ্রেস হাওড়া যাচ্ছে, এটা পুরী থেকে এলো। এই হচ্ছে জলেশ্বর পুরী ঢুকছে আমাদের ট্রেন। ট্রেন তো চলে এলো, ট্রেনে উঠেও পড়েছি, সিট পেয়েছি, কিন্তু কথা হচ্ছে যে ট্রেন কটায় ছাড়বে সেটাই হচ্ছে বিষয়। হ্যাঁ, ট্রেন তো অলরেডি লেট। এখন ঘড়িতে বাজে ঠিক 5টা বেজে 37, মানে প্রায় 1 ঘন্টা এখানেই লেট। এবার পুরী কটায় গিয়ে পৌঁছবে বুঝতে পারছি না। তবে আপনাদের বলে দিই, অনেকগুলো স্টেশন, ছোটো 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 স্টেশন, মেন মেন স্টেশনগুলো পারলে আপনাদের দেখাবো। একদম ঠিক 5টা বেজে 40 মিনিটে জলেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। তবে ওয়েদার কিন্তু একদম কুল ওয়েদার। আজকে রাত্রে বৃষ্টি হয়েছে, এখন পুরো ঠান্ডা ঠান্ডা ভাব, পুরো ঠান্ডাও লাগছে রীতিমতো। যাক, এইভাবে পুরীটুকু পর্যন্ত পৌঁছতে পারলেই ভালো এই ওয়েদারে। মানে এমনিতেই নর্মালি কী হয়, গরম হয় পুরীতে, আর উড়িষ্যাতে গরম আছে ভালোই। এরকম যদি ওয়েদার থাকে তাহলে জার্নিটা ভালোই হবে আশা করছি। জলেশ্বর থেকে 47 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বালেশ্বর। এই হচ্ছে বালেশ্বর। মোটামুটি ট্রেন আজকে রোববার বলে মনে হয় একটু ফাঁকা ফাঁকাই যাচ্ছে, কিন্তু এর আগে একবার এসেছিলাম তখন কিন্তু বেশ এই এমু ট্রেনটা বেশ ভিড় ছিল। এরপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে হচ্ছে ভদ্রক। আর এই হচ্ছে ট্রেনের অবস্থা, মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নেই, মনে হয় আজকে সানডে বলেই।
ভদ্রক 109 কিলোমিটার পার করে, মানে জলেশ্বর থেকে 109 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে ভদ্রক। আর এই হচ্ছে ভদ্রক স্টেশন। ট্রেন মোটামুটি ঠিকই আছে, কিন্তু একটু লেট আর কি। দেখা যাক, 12টা 35-এর জায়গায় এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে 1টা 4। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে আবার কটক। ভদ্রক থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। পাক্কা 225 কিলোমিটার পার করে আমরা চলে এলাম কটক। কটক এই হচ্ছে কটক। তবে ওয়েদার কিন্তু ভালো বেশ, যাই বলুন। কিছুক্ষণ আগে বন্দে ভারত বেরিয়ে গেল, তুলতে পারলাম না, মানে হাওড়া থেকে যেটা ছাড়ে আর কি 6টা 10-এ। ঠিক 11টা 17 কটক থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন।
পাক্কা 253 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যার রাজধানী। তো তাই ট্রেন কিন্তু প্রায় 1 ঘন্টার উপর লেট। এই হচ্ছে ভুবনেশ্বর। তো যাই হোক, এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে আবার পুরীতে। ভুবনেশ্বর থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। যাই হোক, ফাইনালি কিন্তু পুরী এসে পৌঁছলাম। ট্রেন মোটামুটি লেট, 1.5 ঘন্টা মতন লেট হয়েছে। 12টা 35-এ ঢোকার কথা, সেখানে 2টো বাজে। তো জার্নিটা মোটামুটি কমপ্লিট করলাম। তো টোটাল আমার ভাড়া পড়লো হচ্ছে 95 টাকা, 95। এখান থেকে দুটো টিকিট মিলিয়ে পাঁশকুড়া থেকে জলেশ্বর এবং জলেশ্বর থেকে পুরী ভাড়া হচ্ছে যথারীতি 30, আর ওদিকে 65, টোটাল হচ্ছে 95 টাকা। তো ফাইনালি কিন্তু 95 টাকায় কমপ্লিট করলাম আমি আমার জার্নি পুরী। এখন যাব বাইরের দিকে, প্রথমে যাব হচ্ছে সি বিচের দিকে, তারপর ওখান থেকে হোটেলে যাব। আর এই হচ্ছে পুরী স্টেশন, দেখতেই পাচ্ছেন 8 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়ালো। আসলে আজকে না ঠিক মুড পাওয়া যাচ্ছে না, মানে এনার্জিটাও পাচ্ছি না, কেন জানি না, হঠাৎই যেন মুডটা নেই। যাই হোক, যাই বিচের দিকে, সেটাও আপনাদের একটু দেখাবো। এখান থেকে টোটো অটো যা হোক যেটা পাই। পুরী কিন্তু মোটামুটি জমজমাট, দেখুন প্রচুর ট্যুরিস্ট আসছে। আর এদিকে দেখুন প্রচুর লোক শুয়ে আছে, প্রচুর মানুষ শুয়ে আছে। এবার আমি ওই সামনে যাব, দেখি কি পাই। তবে পুরীতে কিন্তু একদম মানে সেই অর্থে যে গরমটা থাকে আমরা অনুভব করি এই সময়টা, আজকে কিন্তু সেই গরমটা অনুভব করছি না। তার কারণ হচ্ছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর গতকাল কিন্তু বৃষ্টি হয়েছে। যেমন আমি জলেশ্বরে পুরো ঠান্ডাই ছিল, হ্যাঁ, মানে বৃষ্টি হওয়ার ফলে প্রচণ্ড ঠান্ডা হয়েছে, ওয়েদারটা পুরো কুল হয়ে গেছে। আজকে সকাল 10টা 10:30 11টা পর্যন্ত আমি কোনো রকম কোনো গরম পাইনি। তারপরে একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু রোদ উঠলে যা হয় সেটাই হয়েছে। যাই হোক, এখান থেকে এখন আমি ধরবো টোটো বা অটো, আর আপনারা এখান থেকে টোটো অটো পেয়ে যাবেন। হ্যাঁ, সিঙ্গেল আসলে এই একটা অসুবিধা, এখান থেকে টোটো অটো পাওয়াটা খুব চাপের হয়ে যায়। একজন চাইলো 200 টাকা, একজন চাইলো 150 টাকা, অথচ 50 টাকায় 40 টাকায় প্রায়ই যাতায়াত করি, প্রায়ই আসি আমরা। মানে এদের বাইরের লোক পেলে এরকমই করে, সিঙ্গেল হলেই 150 200। তো আমি ফাইনালি ওই স্টেশন থেকে এই বাসে এলাম, মাত্র ভাড়া পড়লো আমার হচ্ছে 15 টাকা। এবার যাই দেখি বিচের দিকে। 150 টাকা 200 টাকা ভাড়া চাইছে একজনের, বলুন। ও, পুরীতে আসলেই একটা আলাদা শান্তি। দেখুন একদম পুরো জমজমাট কিন্তু পুরী, প্রচুর পর্যটক এসছে। ডান দিক বাঁ দিক যেদিকে দেখুন স্বর্গদ্বার বিচ পুরো গিজ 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 করছে।
প্রচুর পর্যটক রয়েছে, বুঝতেই পারছেন যে সামার ভ্যাকেশন মোটামুটি পড়ে গেছে 30 তারিখ থেকে, আর মাধ্যমিকের রেজাল্টও বেরিয়ে গেছে। এবার অনেকেই কিন্তু আসছে পুরীতে, আবার কেউ কেউ দীঘাও যাচ্ছে। দেখুন ট্যুরিস্ট, দেখুন শুধু সমুদ্রে স্নান করছে, দেখুন কি প্রচুর ট্যুরিস্ট নেমেছে, কিন্তু প্রচুর পর্যটক আছে আজকে। আজকে রবিবার। তো যাই হোক বন্ধুরা, আজ এবারে জার্নিটা শেষ করলাম লোকাল ট্রেনে আবার সেই পুরী। 95 টাকায় আমি এলাম পুরীতে, আর পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার এলাম বাসে 15 টাকা। আর এই সমুদ্রর সি বিচটা একটু ঘুরলাম। তো আর ভিডিওটা লম্বা করব না, হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করবো। এখন আমাকে হোটেলে যাব, আমি হোটেলে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের যেটা বলি, যে এই ট্রেনটা, এই জার্নিটা কিন্তু মূলত হচ্ছে টিকিট পাচ্ছেন না, যেতে হবে, বন্ধুবান্ধবরা যেতে পারেন, হ্যাঁ, কিন্তু ফ্যামিলি নিয়ে যাওয়া কিন্তু আমি মানে রেকমেন্ড করব না, এখন সেটা সম্ভব না। কিন্তু বন্ধুবান্ধবরা অনায়াসে আপনারা কিন্তু এইভাবে জার্নি করতে পারেন। একদম আপনারা হাওড়া থেকে ট্রেনটা ধরবেন, একদম হাওড়া থেকে ট্রেন ধরে সোজা জলেশ্বর, জলেশ্বর থেকে পুরী। যদি টিকিট ফিকিট না পান আপনারা, সেই ক্ষেত্রে এই অপশনটা আপনারা বেছে নিতে পারেন, এটা আপনাদের মর্জির উপর। আমি জার্নি করার ভাগ করলাম, তবে সেটা বলে দিলাম যে ফ্যামিলি নিয়ে কিন্তু এটা অসুবিধায় পড়তে হবে, মানে সম্ভব না, এটা হয় না, ফ্যামিলি নিয়ে অনেক চাপের। এবার বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকলে, এবার বা ধরুন দুজন তিনজন আছেন, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার সবাই প্রাপ্তবয়স্ক সিনিয়র, তারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে লাগেজ নিয়ে এটা সম্ভব না। হ্যাঁ, যাই হোক, এটাই বলার ছিল। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ব্যাস এইটুকুই বলার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।